কম টাকায় খোঁজে ভাই, এ কম টাকায় ভালো জিনিস পাওয়া যায় রে ভাই, ভালো জিনিস পাওয়া যায় না কম টাকায়, কোনো সময় ভালো জিনিস পাওয়া যায় না।
কম টাকায় কখনো ভালো জিনিস পাওয়া যায় না। মাশাআল্লাহ। আজকে এই ধরনের গরু দেখাবেন হলস্টাইন ফ্রিজিয়ান ভালো পার্সেন্ট জাত মানের, দাম কেমন থাকবে?
এরকম জিনিস দেখাবো। হ্যাঁ, ভালো পার্সেন্টের দাম একবারে সীমিত দাম ভাই, চিপ রেট।
চিপ রেট, একদম চিপ রেট থাকবে। দর্শক আরো বিশটা ভিডিও মিলায় দেখবে, আর বিশটা ভিডিও মিলায় আপনার দর দাম পরে করে নিতে পারবে।
দেখতে পারবে, নিতে পারবে।
আজকে এই ধরনের কোয়ালিটি গরু দেখাবেন, ঠোঁট সহ একবার জিব্বা সহ সাদা।
কোয়ালিটি গরু দেখাবো একবারে চোখ, হ্যাঁ সম্পূর্ণ গুলা চোখগুলা দেখাও কত সুন্দর ভুরোগুলো গুলা, হ্যাঁ দেখান দর্শক ভাইদের দেখান।
চলুন গরুগুলো দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা ছোট ভাই তোমার কি বলবো, মানুষ বলতো রানী শঙ্কর, রানী শঙ্কর না, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হলস্টাইন ফ্রিজিয়ান ভালো একটা পার্সেন্টের গরু।
হ্যাঁ, একটা পাঁচ পাঁচ গরু, হাই কোয়ালিটির।
এটা বয়স কেমন আছে?
এটা বয়স দশ থেকে এগারো মাস, এগারো মাস।
দশ থেকে এগারো মাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
একবারে খাওয়া দাওয়া দর্শক ভাইদের দেখা, গোলাপি ঠোঁট কত সুন্দর গোলাপি, চোখ মুখ গোলাপি, কানগুলা ছোট, একবারে দেখা দাও দর্শক ভাইদের খাওয়া দাওয়া।
ঠোঁটটা দেখাই দিই আমরা, ভালো করে ঠোঁটটা দেখাই দিই, ভালো করে দেখাই ঠোঁটটা।
যে ভাই খামারি করবে দেখা দাও আগে ভাই, জাত মানছে না লাগবে।
চোখ চোখের পাপড়ি সহ গোলাপি।
হ্যাঁ গোলাপি কত সুন্দর,
মাশাআল্লাহ, চমৎকার কালার এবং কোয়ালিটির গরু,
খাওয়া একবারে কোয়ালিটির গরু। স্টেজ কত সুন্দর সোজা, মাজাগুলা একবারে দেখা দাও কত সুন্দর লেভেল।
একই লেভেল মাজা,
হ্যাঁ হ্যাঁ একই লেভেল। না আটুর উপরে দেখা দাও দর্শক ভাইদের, দেখা দাও দর্শক ভাইদের বাটচারটা দেখা দাও আগে, জাত মানছে না লাগবে।
মাজারা একই লেভেল। হাঁটুটা জাত না চিনে গরু কোনো লাভ নাই।
না না না, ওই সেজন্য তো মেলা ভাই রিং দিয়ে বলে ভাই কম দামের বাচ্চা আছে নাকি? না ভাই আমার কাছে হ্যাঁ আছে।
এটা চারটা নিবিড় চার জায়গায় আছে।
আমি ভাই বলি যে কম দামের বাচ্চা আমার কাছে নাই, ভালো আমার কাছ থেকে কিনতে হলে জাতমান দিয়ে কিনে লাগবে, না যে খামার থেকে কিনবেন পরামর্শ দেয় ভালো জাত কিনেন।
জি, ওই পারে পিনটা দেখান আমাদের।
একই রকম প্রিন্ট দেখাচ্ছে,
মাশাআল্লাহ, দুই পারে কালা প্রিন্টই একই রকম।
হ্যাঁ একই রকম প্রিন্ট।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা দামটা রাখছি পঁচাশি হাজার পাঁচশো টাকা,
এটার দাম নির্ধারণ করছেন পঁচাশি হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা আছে আছে।
দরদামের সুযোগ রাখছেন কিনা?
দর্শক ভাই যদি দাম সুযোগ না দেয় তাহলে তাহলে তো দাম হবে না।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে। জি, এক দামে তো কখনো কেনা বেচা হয় না, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
না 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 না, আছে আছে আছে। একবার কত সুন্দর ছোট মুখ, কানগুলা ছোট।
জি, এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর বাচ্চা,
দুই নাম্বার দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার দুই। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, বয়সটা সাত থেকে আট মাস।
এটা বয়স কেমন আছে? পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ। চারটে ঠ্যাং দেখাও, যে ভাই খামারি করবে দেখাও দর্শক ভাইদের একটু বাটগুলা দেখাও, চারটা বাট, এ কত সুন্দর বাটগুলা দেখাও।
মাশাআল্লাহ, নিপিল দর্শক দেখা দিই, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ চার জায়গায় একবারে সাদা, চারটা বাট সাদা, নিতে পারবে।
তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে এসে দেখে নিতে পারবে। চারটা নিপিল একদম মাজাটা দেখাই আমরা,
মাজাগুলো দেখাও দর্শক ভাইদের, কোন গরুর দুধ হয় বেশি দেখাও, মাজা কত উষার, ঘাটটা দেখাও, কান একবারে কানগুলা দেখাও, বরের পাতা একবারে ছোট ছোট, মুখটা কত ছোট দেখাও, গোলাপি।
তারপর দর্শক জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ জাতমান বিবেচনা করে নেবে, দেখছো নিচেই দেখাও একটু দর্শক ভাইদের দেখাও, যদি জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে?
জায়গা যদি না থাকে তো আসবে।
ছোট ভাই দেখো, আর মানুষ খালি সস্তা, আরে ভাই সস্তা আমার কাছে খালি দিন দেখায় ভাই, ছোট সস্তা গরু আছে না আমার কাছে নাই।
এই পারে পিনটা দেখেন আমাদের, এই পারে পিনটা কেমন আছে?
একই রকম প্রিন্ট, আল্লাহ একই রকম প্রিন্ট দিয়েছে দুই পাশে, একই রকম, একই রকম প্রিন্ট।
দুই পারে কালার প্রিন্ট একই রকম। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা দাম রাখছি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা আছে।
এটার দাম নির্ধারণ করছেন পঁয়ষট্টি হাজার টাকা। দরদামের সুযোগ রাখছেন কিনা?
ঠ্যাংগুলো এক কত মোটা, ডবল বডির বাচ্চা, আমার কাছে মেলা লোকে ভাই রিং দিয়ে কয় ভাই কম দামের বাচ্চা, আমি কই না ভাই আমার কাছে নাই, যে যাইতেন পরামর্শ দিয়ে যাইতেন কেন জাতমান দিয়ে কেনেন, দুইটা বেশি দিয়ে কেনেন তাহলে আপনি লাভবান হবেন।
হ্যাঁ, ভালো জিনিস কেনেন।
কেনেন
এটা দাম নির্ধারণ করছেন পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে দুই।
সিরিয়াল নাম্বার দুই নম্বর, তিন নম্বর।
তো পরবর্তী তিন নাম্বার দর্শক দেখে আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিনে, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
দর্শক হে সম্পূর্ণ দেখছ ঠোঁটগুলা একবারে বাঁধা।
মাশাআল্লাহ চমৎকার। এটা বয়স কেমন আছে?
এটা বয়সটা দশ থেকে এগারো মাস। মাজার শেপটা দেখাও, বাটগুলা দেখাও দর্শক ভাইদের।
দশ থেকে এগারো মাস। এটা নিপিলটা দর্শক দেখা দিই।
হ্যাঁ বাটগুলা দেখাও, চারটা বাট কত সুন্দর চার জায়গা।
মাশাআল্লাহ, চারটে বার চার জায়গায় একদম সিরানো আছে।
হ্যাঁ একবারে সিটানো আছে,
তারপর যে দর্শক নিয়ে অবশ্যই খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
নিতে পারবে।
এটা মাজার শেপটা দেখাই আমরা, একই লেভেল।
মাজার শেপটা দেখাও দর্শক ভাইদের, হ্যাঁ একই লেভেল, কত সুন্দর। কালারটা দেখাও, একই রকম প্রিন্ট, দুই পাশে একই রকম।
হলস্টাইন ফ্রিজিয়ানে যে কালারটা হওয়া দরকার সেই কালারটি আসছে।
হ্যাঁ একই রকম। চারটে ঠ্যাং দেখো দর্শক, মাজাটা দেখা, গাই গরুর যে মাজাটা লাগে ওইটাই আছে।
আরো দশ জায়গায় দেখবে, জাতমান বিবেচনা করে নেয়।
হ্যাঁ আগে চেনা লাগে না, আমি তো বলবোই ভালো।
আপনার জিনিসটা আপনি অবশ্যই ভালো বলেন যে আমার জিনিস ভালো, আমার জিনিস ভালো।
আরে ভাই আমি তো বলবোই ভালো, কিন্তু যে ভাই কিনুক খালি কয় যে ভাই একটু কম দামে।
জি,
আরে ভাই কম দামে আমি পরামর্শ দিই যে ভাই যে যাচ্ছেন কেন, খামার মেলা আছে ঈশ্বরদী, পাবনা, পাবনা জেলা ঈশ্বরদী থানা মেলা খামার আছে, যে খামার কেনেন আপনি দুই টাকা বেশি দিয়ে কেনেন তাহলে লস হবে না, ভালো জিনিস কেনেন।
ভালো জিনিস কিনেন, কম দামে ঠেলা দিলে পড়ে যায় গরু কিনে লাভ নাই।
হ্যাঁ না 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 ওটা কিনে লস হবে।
এইবার প্রিন্টটা দেখেন আমাদের, দুই পারে কালার প্রিন্ট একই রকম আসছে।
একই রকম প্রিন্ট দেখান, একই রকম প্রিন্ট।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা দাম রাখছি বিরাশি হাজার পাঁচশো টাকা,
এটার দাম নির্ধারণ করছেন বিরাশি হাজার পাঁচশো টাকা।
বিরাশি হাজার পাঁচশো টাকা।
দর দামে শুরু রাখছেন কিনা?
আছে আছে দর্শক ভাইদের জন্য আছে।
যেহেতু এক দামে গরু কিনা বেচা হয় না, জি দরদাম করে নিতে পারবে।
না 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 একদম বেচা কেনা হয় না, দিতে পারবে। মানুষের একটু সুযোগ দেওয়া লাগবে, সুযোগ না দিলে ব্যবসা হবে না তো।
জি, এটা সবচেয়ে বড় কথা। তো পরবর্তীতে দেখাই আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার চারে, মাশাআল্লাহ অনেক চমৎকার এটি গরু। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ বকনা, বকনা।
এটা বয়স কেমন আছে?
এটা বয়স এগারো থেকে এগারো প্লাস, Plus minus.
এগারো মাস প্লাস মাইনাস। যেহেতু সংগ্রহ করা কিনে নেওয়া জিনিস, এক উঠলে তো বয়স বলা সম্ভব না।
হ্যাঁ কিনে আনা একটু হতে পারে, এক দেড় মাস হতে পারে আমাদের কেনা জিনিস খামারের তেল।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ পরিপূর্ণ। দেখো দর্শক ভাই।
আমি বারবার কাছে অসুস্থ হলে গরু আপনার,
না না আমারই অসুস্থ হলে গরু আমারই, আমিও ব্যবসা করি না।
কারণ যদি অসুস্থ প্রোগ্রামে দেখেন যদি দর্শক কিনে তাহলে দর্শক কিন্তু নেবে না গরু।
না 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 নেবে না, নেবে না, না না নেবে না।
বাসায় যাওয়ার পর সুস্থ সবল দিকে আপনার টাকা দেবে।
তারপরে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার মাথা শেপটা দেখান আমাদের,
মাজার শেপটা দেখান ছোট ভাই, দেখাও দর্শক ভাইদের দেখাও, মাজার শেপটা দেখাও।
একই রকম। মাশাআল্লাহ চমৎকার মাথা শেপ, মাথা শেপটা আসছে একই রকম। এটা নিপিলটা দেখা যায় না আমাদের, নিপিলটা দর্শক দেখা দিই আমরা।
চারটে চারটে দেখাও দর্শক ভাইদের দেখাও। আগে জাত মান তো চেনে না ভাই, মেলা লোক চেনে না, খালি সস্তা সস্তা মানে ঈশ্বর দিকে আমার মাঠ আছে ভাই, ওই দাম চাই আঠাশশো টাকা, সেই সেই জিনিস বেচা আবার ছয়শো টাকা।
হ্যাঁ, চারটা নিপিল চার জায়গায় আছে। হ্যাঁ জি, এরম এরম গরু কিনা যাবে না যে গরু কোনো লালন পালন করে লাভ নাই।
না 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 আমাদের ঈশ্বরদী আছে অথবা ঢাকা শহরে আছে, ওই দেড়শো টাকা দেড়শো টাকা দুইশো টাকা ওইসব জিনিস না,
জাত মানে গরুর দাম বেশি থাকে।
বেশি লাগবে।
এটা দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা দাম রাখছি পঁচাশি হাজার পাঁচশো টাকা। একই রকম প্রিন্ট, দুই পাশে একই রকম প্রিন্ট, আল্লাহ একই রকম প্রিন্ট দিয়েছে।
পঁচাশি হাজার পাঁচশো টাকা, সিরিয়াল নাম্বার চার।
হ্যাঁ গায়ে যেটা হবে ওই কোয়ালিটি আছে। বকনা বাচ্চা আগে ভালো জাতমান কিনা লাগবে, দেখে কিনা লাগবে। যে খামারের তিনি আমাদের আমাদের পাবনা জেলা ঈশ্বরদী থানা মেলা খামার আছে,
জাত আগে জাত মান কিনো।
আগে জাতমান দেখে গরু কিনুন।
আমি নিজে বলবো না ভালো, দর্শক যদি আমার কাছ থেকে নিয়ে গরু নিয়ে বলে ভালো, তাহলে আমি ভালো।
জি
আমি নিজে ভালো বলে কি বলবো?
হ্যাঁ, এটা নিজে পাবেন, নিজে করে লাভ নাই।
না না, বর্ণনা করে লাভ নাই।
জি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে চার।
চাই দামটা বলছি পঁচাশি হাজার পাঁচশো টাকা।
দামটা বলে দেন একবার। পঁচাশি হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
জি নিতে পারি। আমি তো বলতেছি ঈশ্বরদী খামার আছে প্রচুর, আমি যাচ্ছি না, আমি যে ভালো, আমি নিজে বললে ভালো বললে হবে না, মানুষ বললে ভালো হবে সেটাই ভালো।
আগে দশ যাচ্ছে নোক আগে। তো পরবর্তী দেখাই আমরা। পরবর্তী যেটা নেক্সট একটু বড় সাইজের গরু, এটা কি জাতের গরু?
ছোট ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, এক হ্যাঁ জি হান্ড্রেড পার্সেন্ট।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। হান্ড্রেড আসলে পার্সেন্ট তো হবে না, পঁচানব্বই পার্সেন্ট এরকম।
যাই হোক বাংলাদেশের হিসেবে হান্ড্রেড পার্সেন্ট, বাংলাদেশের হিসেবে হান্ড্রেড পার্সেন্ট।
বাংলাদেশ হিসাবে হান্ড্রেড পার্সেন্ট আসলে। এটা এটা বয়স কেমন আছে?
এটা বয়স তেরো মাস প্লাস।
তেরো মাস প্লাস মাইনাস।
হ্যাঁ জি, মাজার সেপটা দেখাও দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, মাথা সুন্দর শেপ আছে।
জি জি হ্যাঁ জি জি দেখান দেখান, একবারে সব একবারে সম্পূর্ণ খাওয়াটুক দেখাও।
মাথাটা দেখাই আমরা। খাওয়া দাওয়া তো পরিপূর্ণ সুস্থ সবল।
বয়স হয় নাই, বয়স হয় নাই কিন্তু দাঁতে নাই।
আমি
আর মানুষ মেলা লোক বলবে দাঁতেছে, দাঁত দেখেন, দাঁত দেখে দেখেন একবারে দাঁতেছে, দাঁতে নাই, বুঝছেন?
দাঁত দেখা দেন, দাঁতই দেখা দেন, দাঁতটা আমাকে ভালো করে দেখাই দিই, এখনো দাঁতে নাই। জি, রেডি বকনা,
হ্যাঁ রেডি বক না, দাঁতে যে চামড়াগুলো দেখান, এই দেখেন ভালো দুধ কোথায় থেকে আসে দেখেন।
অনেক রোজ আছে।
আপনি যদি হ্যাঁ দুধ যদি আপনি গাভী কিনবেন, বকনা বাচ্চা কিনবেন, যদি দুধ না হয় তাহলে তো লস হবেই।
দুধের জায়গাটা দেখান। জি জি,
দেখেন দুধ কোথায় থেকে আসে, নামে নামে শুনেছে বিশ পঁচিশ লিটার কোন জায়গাতে আসে দেখেন, চারিদিকে দেন দেখেন, চারটা বাট সব দিকে দেখান।
আগে মাশাআল্লাহ জায়গা আছে, লুজ ফ্লেক্সিবল জায়গা আছে।
হ্যাঁ সব দিকে সব দিকে দেখেন। মাজার সেটটা দেখেন, উঁচা কত সুন্দর উঁচা, হ্যাঁ উঁচা উঁচা, হ্যাঁ কত সুন্দর, একই রকম প্রিন্ট, আল্লাহ একই রকম প্রিন্ট দিয়েছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ইয়ে আছে, ভারী আছে। এই পারে পিনটা দেখেন আমাদের, দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে।
একই রকম প্রিন্ট দিয়েছে, একই রকম প্রিন্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন এটা দাম রাখছে এক লক্ষ এক লক্ষ পনেরো হাজার টাকা।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
দেখেন আরেকটু দেখেন ভাইয়া, ছোট ভাইয়া যারা খামার করবে দেখেন দুধ আসে কোথায় থেকে, এ মাংসের পালন না, দুধ আসবে কোথায় থেকে দেখেছেন, দুধ কোথায় থেকে আসে।
এটার দাম নির্ধারণ করছেন একদম শান্তশিষ্ট।
হ্যাঁ শান্তশিষ্ট, বুঝছেন। আপনি যদি ভালো বকনা বাচ্চা কিনে গাভী করেন, যদি দুধ নয় তাহলে তো আপনি লস হবেই,
জি, যদি এগুলো দুধের জন্য মেন, যদি দুধই যদি না হয়, যদি দুই চার পাঁচ লিটার দুধ তাহলে তো লস হবেই।
না দুধের জন্যই তাহলে লস তো হবেই। হ্যাঁ দেখেন, একটু দেখেন, একটু দেখেন দর্শক ভাইদের একটু দেখেন।
আগে যাচ্ছেন পরে গরু কিনুন।
হ্যাঁ হ্যাঁ দাম এক লক্ষ পনেরো হাজার টাকা।
এর দামটা আগে বলে দেন।
কিছু আছে এর জন্য, হ্যাঁ আছে দর্শক ভাইদের জন্য আছে
এক কিছু দরদাম করে নিতে পারবে। জি, এটা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচ।
পনেরো হাজার টাকা। পাঁচ নম্বর, পাঁচ নম্বর, পাঁচটায়।
আজকে পাঁচটা করে দেখাবেন।